Crazy.
2007 সালে আইপিএল খেলা শুরু হয়। 2008-এ বিরাট কোহলি আইপিএল খেলাতে যোগ দেন। আজ 18 বছর পর 2025 বিরাট কোহলির মনের বাসনা পূর্ণ হয়। পরপর অনেকবার আইপিএল এর ফাইনালে গেছে, 2011-তে গেছে, 2016-তে গেছে। দলের সব থেকে ভালো রান তুলেছে, কিন্তু IPL trophy তার হাতে পায়নি। এই 2025-এ IPL trophy তিনি হাতে পেয়ে গর্বিত। বিশ্বকাপ জয়ী হয়েছে, আরও অনেক কিছু জয়ী হয়েছে, কিন্তু এই আইপিএল খেলাতে বড় বড় প্লেয়ার বলে যে আমি আইপিএল টুর্নামেন্ট খেলবো, কিন্তু অনেকবার খেলেছে, কিন্তু এই ট্রফি হাতে পায়নি। এই পাঞ্জাবকে 6 রানে হারিয়ে এই আইপিএল ম্যাচ, এই আইপিএল ক্রিকেট ম্যাচ বেঙ্গালুরুতে হয়েছিল। পাঞ্জাবকে 6 রানে হারিয়ে কিং কোহলিদের হাতে আরসিবি IPL trophy, তারা গর্বিত। দেশের একটা বড় অংশে আনন্দে মেতে উঠেছে। বিশ্বকাপ নয়, বিশ্বকাপ হচ্ছে সারা ভারতবর্ষে আনন্দে মেতে উঠছ, বিশ্বকাপ এটা নয়, এটা হচ্ছে আইপিএল। তবু কিন্তু একটা ভারতের বড় অংশে ক্রিকেট প্রেমীরা আনন্দে বাজ বাজনায় আতশবাজি মেতে উঠেছে। বিরাট কোহলির আমলে অনেক কিছু জয় হয়েছে, কিন্তু তার এই মাইনাস ছিল এই IPL trophy. যা হোক, এই 18 বছরের পরে বিরাট কোহলিদের মনের বাসনা পূর্ণ হলো IPL trophy হাতে পেয়ে। আরসিবি IPL trophy জয়ী হয়েছে বিরাট কোহলি, তার হাতে তার স্ত্রী অনুষ্কা শর্মা একটা হাত আছে। প্রত্যেক পুরুষের সাফল্যের পিছনে স্ত্রীর হাত থাকে। স্ত্রী হচ্ছে শক্তি। শক্তি যদি হেল্প করে, সাহায্য করে, যে কোনো প্রতিযোগিতায়, যে কোনো যুদ্ধে জয় হতে পারবে। সেই মতো কিন্তু অনুষ্কা শর্মা বিরাট কোহলির পেছনে সর্বদাই আছে। এই আরসিবি IPL ট্রফিতেও কিন্তু দেখা গেছে জয়ী হবার পেছনে তার একটা অবদান আছে। আরসিবি IPL trophy এই প্রথম IPL trophy 18 বছরের পরে বিরাট কোহলি হাতে পেয়ে আবেগে কেঁদে নেয়। এই কান্না কিন্তু সেই কান্না নেই, সে আনন্দের অশ্রুধারা। সে 18 বছরের পরে তার এটাই মাইনাস ছিল, এই IPL trophy হাতে পেয়ে সে অনেক গর্বিত। যারা ক্রিকেট প্রেমী আছে, বিরাট কোহলির ভক্ত আছে, তারাকে বলতেই হবে না, আনন্দে বাজ বাজনায় আতশবাজি ভারতের একটা বড় অংশে আনন্দ আতশবাজি করছে। হওয়া উচিত, কারণ এটা 18 বছরের পর এই IPL trophy অনেক কিছু জয়ী হয়েছে, কিন্তু এই IPL trophy 18 বছর পরে যখন হাতে পেয়েছে তখন অবশ্যই আনন্দ ফুর্তি উচ্ছ্বাস করা উচিত। সেটাই করছে ভারতের একটা বড় অংশে।